প্রিয় দর্শক, শুভেচ্ছা। আজ একটি বিশেষ দিন, আজ ২৩শে জুন। আজ বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। উপমহাদেশের অন্যতম প্রাচীন এই সংগঠনকে আমরা চ্যানেল I পরিবারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী এই সংগঠনকে নিয়ে আজকে আমরা কথা বলবো এবং এই উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী। আমরা এর গৌরবময় ইতিহাস নিয়ে আলোকপাত করতে চাই আজকের এই আয়োজনে এবং তার জন্য আমার সঙ্গে আজকে তিনজন অতিথি উপস্থিত রয়েছেন সেটে। চলুন তাদেরকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব মোজাফফর হোসেন পল্টু, আপনাকে স্বাগতম। আমাদের সঙ্গে রয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী শিকদার, আপনাকে স্বাগতম। আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিকতা একুশে পদকপ্রাপ্ত কবি এবং গবেষক জাফর ওয়াজেদ, আপনাকে স্বাগতম। এবং তিনি মহাপরিচালক প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ PIB। প্রথমে মোজাফফর হোসেন পল্টু, আপনার কাছে যদি আসতে চাই, ১৯৪৯ সালে যখন আওয়ামী লীগ প্রতিষ্ঠা হলো তখন তো আওয়ামী মুসলিম লীগ ছিল, তারপরে যখন ১৯৫৫-তে আওয়ামী লীগ হলো, এটাও কিন্তু একটা মাইল ফলক এবং তারও একটা তাৎপর্য রয়েছে। সেই জায়গাটা নিয়ে একটু শুনি আপনার কাছে।
মানুষ অনেক আশা ভরসা নিয়ে এই অঞ্চলের মানুষ সেই দিন পাকিস্তান আন্দোলন করেছিল এবং বঙ্গবন্ধু তার আত্মজীবনীতেও লিখেছেন যে আমি পাকিস্তান আন্দোলন করেছি। কিন্তু এই মাউন্টব্যাটেনের টেবিলে ভাগ করা এই স্বাধীনতার পরে 3-4 মাস যাওয়ার পরেই বঙ্গবন্ধু সহ যারা দেশের প্রগতিশীল চিন্তাবিদ লোকজন ছিল তারা চিন্তা করলো না, এই স্বাধীনতা আমাদের বাঙালিদের জন্য কোনো কল্যাণ বয়ে আনে নাই, আনবেও না। এটা কেবল ব্রিটিশের সাদা চামড়ার পরিবর্তে পাঞ্জাবিদের বাদামি চামড়ার শাসন ব্যবস্থার প্রবর্তন হয়েছে। এবং এটা আরও প্রকট হয়ে যখন দেখা দিল, ঠিক এই সময় মোহাম্মদ আলী জিন্নাহ 48 সালে এসে এইখানে ঘোষণা দিলেন Urdu shall be the only state language of Pakistan. এই যে মানুষের অ্যানালাইসিস, এখন মানুষ সেই দিন পাকিস্তানের আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, মুসলমান দ্বিজাতিক ভিত্তিক একটা ইয়ে মানুষের সেন্টিমেন্ট ছিল এবং জিন্নাকে দেখতে বহু লোক আসছে। যখন এই কথা বলছে তখন বঙ্গবন্ধু এবং তার কিছু লোকজন যারা, তারা নো নো করে প্রতিবাদ করেছে বিশেষ করে। এখন আপনাকে বুঝতে হবে এই হাজার হাজার জনতার মধ্যে প্রতিবাদ করা তো কত সাহসের দরকার। এবং বঙ্গবন্ধু তখন থেকে যে বাঙালিত্ব, বাঙালিটা ধারণ করত, তো ওনাকে তো গ্রেপ্তার করা হলো এবং এরপরে তো বঙ্গবন্ধু ভাষা আন্দোলনের সময় জেলে ছিলেন এবং জেলে অনশনও করেছেন। তখন 52 সনে উনি অনশনরত ছিলেন। এই যে বাঙালি বাঙালিত্ব যখন মানুষের মধ্যে প্রকট হলো, তখন ছাত্রলীগ গঠন করা হলো আওয়ামী লীগের আগেই কিন্তু এটা।
হুম হুম
তো 49 সালে যখন আওয়ামী লীগ গঠনের পিছনে, তখন তো সোহরাওয়ার্দী সাহেবকে তারা অবাঞ্ছিত ঘোষণা করলো পাকিস্তানিরা। তারপরে এই ভাষা আন্দোলন যখন হচ্ছিল তখন নুরুল আমিন সাহেব ছিল এইখানকার চিফ মিনিস্টার, পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল খাজা নাজিমুদ্দিন। সোহরাওয়ার্দী সাহেব যে ইয়ে করা হলো এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আসাম থেকে চলে আসছিলেন এবং তারা তখন বসে এটা চিন্তা করতেছিলেন কি করা যাবে। এর মধ্যে অনেক আলাপ আলোচনার মধ্যে দিয়ে ওরা ঠিক করলো যে না, এদের সাথে আর থাকা যাবে না। তখন রোজ গার্ডেনে তখন কোথায় করবে, যেখানে যায় মিটিং পণ্ড করে দিচ্ছে, ভেঙে দিচ্ছে।
হুম হুম
এই ঢাকা শহরেও যারা তখনকার সম্ভ্রান্ত সর্দার অধিকাংশই ছিল মুসলিম লীগের পক্ষে এবং ভাষা আন্দোলনও তারা ইয়ে করেছে, বুঝুক না বুঝুক।
হুম হুম হুম
তারপরে 1949 সালে যখন ওরা কোথাও ইয়ে করতে পারছিল না, তখন হুমায়ুন বশির তৎকালীন পৌরসভার যে চেয়ারম্যান ছিল, উনি বললেন যে আমার রোজ গার্ডেনে আপনারা করেন।
হুম হুম
এবং মালনা সাহেবকে এমন ভীতিকর অবস্থা ছিল, মালনা সাহেবকে কম্বল গায়ে দিয়ে একটা ঘোড়া গাড়িতে করে আগের দিন নিয়ে আসা হয়েছে রোজ গার্ডেনে।
হুম
এবং সেখানে এমনি করে একে একে আস্তে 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 300 কর্মীর সমাগমে সেই দিন আওয়ামী মুসলিম লীগ নামে এটার জন্ম দেওয়া হলো, আওয়ামী মুসলিম লীগ।
হুম
এবং এর থেকেই শুরু হলো আওয়ামী মুসলিম লীগের যাত্রা। বঙ্গবন্ধু 1955 সনের চাঁদপুরের একটা জনসভায় বলছে যে আমরা আওয়ামী মুসলিম লীগ করেছি এবং এটার অর্থ হলো পাকিস্তান কেবলমাত্র মুসলমানদের জন্য না, এটা একটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অসাম্প্রদায়িক, যেটা বঙ্গবন্ধু পরবর্তীকালে স্বাধীনতার পরে ধর্ম নিরপেক্ষতা যেটা ইয়ে করেছিলেন, তারপরে তো এটার জন্ম হলো।
হুম হুম হুম
এবং উনি এইটাও ইঙ্গিত দিলেন হয়তো আমরা আওয়ামী লীগ মুসলিম লীগ নামে এগুচ্ছে, হয়তো একদিন এই নামও পরিবর্তন হবে।
হুম
তারপরে তো মুসলিম শব্দ উঠিয়ে দিয়ে আওয়ামী লীগ।
অনেক ধন্যবাদ আপনাকে। এবং সেই সময়কার যে অসাম্প্রদায়িকতার ধারা, সেটা এখনো পর্যন্ত তারা বজায় রেখে কাজ করে যাচ্ছে। আমি একটু জনাব মেজর জেনারেল মোহাম্মদ আলী শিকদার আপনার কাছে যদি আসি, নানা সময়ে নানা সংকট, ৭৫ বছর আসলে এত দীর্ঘ একটা সময়, নানা সময়ে বড় বড় বাধা অতিক্রম করেছে এবং এর মধ্যে যে বাধাগুলো রাজনৈতিকভাবে সবচেয়ে শক্তিশালী ছিল বলে মনে করি সামরিক শাসন বিভিন্ন সময়কার, পাকিস্তানেও ১৯৬৮, এরপরে বাংলাদেশ হওয়ার পরেও এরশাদ সামরিক শাসন থেকে শুরু করে এই সময় যে জনগণের প্রতিনিধি হয়ে আওয়ামী লীগ টিকে থাকলো, তার যে সংগ্রাম, সেই জায়গায় যদি একটু আলোকপাত করেন।
পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খানকে বলা হতো লৌহ মানব, বুঝতে পারছেন তো? সেই লৌহ মানব বঙ্গবন্ধু যখন 1966 সালে 6 দফা দিলেন, তখন তিনি বলেছিলেন যে শেখ মুজিবকে আমি এই 6 দফার জবাব বন্দুকের নলের মধ্যেই আমি দিব। সেই লৌহমানব বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়ার সব ব্যবস্থা করেছিল, কিন্তু বাংলার মানুষের ক্ষমতা কতখানি, জনগণের ক্ষমতা কতখানি, সেই ক্ষমতার চোটে আইয়ুব খানের মতো লৌহ মানবের ক্ষমতার গদি কিন্তু উল্টে গেছিল। তারপরে ইয়াহিয়া খান আসলেন। ইয়াহিয়া খান আসলেন, তিনি ভালো মানুষের একটা স্বরূপ রূপ ধরলেন যে নির্বাচন দেবেন, নির্বাচনকালীন যারা প্রতিনিধি হবে তাদের কাছে ক্ষমতা অর্পণ করবেন। কিন্তু আমরা তো ৭১ সালে মার্চ মাসে এসে দেখলাম যে তিনি ক্ষমতা অর্পণ করবেন না, তিনি আর একটি যুদ্ধের পরিকল্পনা করছেন, বাংলাদেশের গণহত্যার পরিকল্পনা করছেন। এবং সেইটা যদি আমরা দেখি ইয়াহিয়া খানের সেই সামরিক শাসক, সেখানেও দেখলাম যে এই বাংলার মানুষ বঙ্গবন্ধুর ডাকে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, এটা পৃথিবীর ইতিহাসে অনন্য এবং অদ্বিতীয় উদাহরণ যে একজন সামরিক শাসক পাকিস্তানের মতো সামরিক বাহিনীকে মাত্র ৯ মাসের যুদ্ধে শুধু পরাজিত নয়, আমি বলছি ইতিহাসে এখন দ্বিতীয় ঘটনায় শুধু পরাজিত নয়, যে ৯ মাসের মধ্যে ৯৩,০০০ পাকিস্তানের প্রশিক্ষিত সৈনিক তারা এইখানে অবনত মস্তকে শুধু নয়, লক্ষ লক্ষ মানুষের সামনে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় ঘটনা নাই যে জনসমক্ষে আত্মসমর্পণ। সেটা এই যে সামরিক শাসক পাকিস্তানের যে লৌহ মানব, তারপরে ইয়াহিয়া খানের মতো যুদ্ধবাজ, এই কিন্তু বঙ্গবন্ধুর যে চিন্তা চেতনা দর্শন এবং বঙ্গবন্ধুর প্রতি মানুষের যে ভালোবাসা, তার বহিঃপ্রকাশের কারণে কিন্তু এই ঘটনা ঘটেছে। এটা অনন্য এক ঘটনা, সেটা বিস্তারিত ব্যাখ্যা করলে অন্য আমি যাচ্ছি না। তারপরে আসেন বাংলাদেশের কথা।
বাংলাদেশে স্বাধীন হলো, বঙ্গবন্ধু একটা যাত্রা শুরু করলেন, যেটা আমাদের অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ সবাই শ্রদ্ধেয় পল্টু ভাই বললেন যে অসাম্প্রদায়িক সর্বজনীন বাংলাদেশ। সেই সর্বজনীন বাংলাদেশ করার জন্য, একটা মানবিক বাংলাদেশ করার জন্য তিনি ৭২-এ যে সংবিধান দিলেন সেটাও পৃথিবীতে অদ্বিতীয়, অদ্বিতীয়। এবং মাত্র ৯ মাসের মাথায় তিনি যে সংবিধান দিলেন, পৃথিবীতে কোনো দেশ স্বাধীনতার পর ৯ মাসের মধ্যে কোনো সংবিধান দিতে পারেনি, এবং ভারতও দিতে পারেনি, আর পাকিস্তান তো পারেইনি, ইভেন আমেরিকাও পারেনি। কিন্তু সেই বাংলাদেশ ১৯৭৫ সালে বাংলাদেশের সামরিক যে সরকার আসলেন, বঙ্গবন্ধুকে হত্যা করলেন এবং সেই সামরিক সরকার আসলেন, ঠিক তারা একইভাবে একই ফলে সব কিছু উল্টে দিয়ে ওই আইয়ুব খান ইয়াহিয়া খানের যে সামরিকতন্ত্র, সেই সামরিকতন্ত্র এবং পাকিস্তানের পন্থায় যে ধর্মীয় উগ্রবাদী একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করলেন।
আমাদের এক কালো অধ্যায়,
এবং জিয়াউর রহমান আপনি জানেন ক্ষমতায় থেকে একের ভিতরে চার, তিনি রাষ্ট্রপতি হলেন, তিনি প্রধান সামরিক প্রশাসক হলেন, তিনি হলেন সেনাবাহিনী প্রধান হলেন, প্রতিরক্ষা বাহিনীর প্রধান হলেন, পরবর্তীতে তিনি বিএনপিরও প্রধান হলেন। এতগুলো ক্ষমতা এসে তিনি একমাত্র চেষ্টা করেছেন যে কিভাবে এই দেশ থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, কিভাবে এই যে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা, এত সংগ্রাম এত ত্যাগের মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠিত হলো, সেটাকে কীভাবে নিশ্চিহ্ন করে দেয়, তার জন্য যা করণীয় জিয়াউর রহমান করেছেন সামরিক শাসক হিসাবে।
এবং সেগুলো উতরিয়েও বাংলাদেশ আওয়ামী লীগ আজকের অবস্থানে এসে দাঁড়িয়েছে।
তারপর দ্বিতীয় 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 সামরিক শাসক তিনিও চেষ্টা করেছেন। কিন্তু এইটাই সবচেয়ে আওয়ামী লীগের বড় অর্জন যে পৃথিবীর ইতিহাসে এরকম দেখা যায় না যে একটা বিপ্লবের মাধ্যমে যখন একটা দেশ গঠিত হয়, তারপরে যখন এরকম একটা ঘটনা ঘটে, সেই বিপ্লবকে উল্টে দিয়ে তারপরে আবার সেই দল ক্ষমতায় এসে আবার সেই আদর্শকে পুনঃপ্রতিষ্ঠা করার ইতিহাসও বিরল। সেই বিরল ইতিহাসের অর্জন কিন্তু আওয়ামী লীগ করেছে, আবার বাংলাদেশকে বঙ্গবন্ধুর আদর্শে বাংলাদেশকে এই আওয়ামী লীগ ফিরিয়ে এনেছে।
আপনাকে ধন্যবাদ, আবারও নিশ্চয়ই আপনার কাছে আসবো। অনেক ধন্যবাদ। আমি জনাব জাফর ওয়াজেদ আপনার কাছে যদি আসতে চাই, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের প্রাণ এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রাণ, তার নেতৃত্বে আওয়ামী লীগের এগিয়ে যাওয়া এবং তিনি তো বাংলাদেশের অবিসংবাদিত নেতা হয়ে উঠলেন, এই জায়গাটাতে একটু আসতে চাই যে কিভাবে তিনি আসলে বাংলাদেশ আওয়ামী লীগের এক অপর নাম হয়ে উঠলেন, বঙ্গবন্ধু ছাড়া সংগঠনও ভাবতে পারছে না, বাংলাদেশও ভাবতে পারছে না, সেই জায়গাটায়।
আজকে ৭৫ বছর বয়সের দিকে যদি আমরা ফিরে তাকাই, তাহলে দেখব যে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ এক এবং অভিন্ন সত্তা। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যেমন আওয়ামী লীগকে চিন্তা করা যায় না, এবং আওয়ামী লীগের যে রাজনীতি সেটাও বঙ্গবন্ধুকে বাদ দিয়ে চিন্তা করা যায় না। কারণ আওয়ামী লীগের যে রাজনীতিটা গড়ে উঠেছিল তিলে তিলে করে, সেটা বঙ্গবন্ধুই গড়ে তুলেছিলেন। এবং বঙ্গবন্ধু যখন প্রতিষ্ঠাকালীন সময়ে যুগ্ম সম্পাদক ছিলেন, তখন তিনি জেলে ছিলেন। জেল থেকে বেরিয়ে এসে এই যে দলটাকে তিনি এগিয়ে নিয়ে গেলেন একাই, সাধারণ সম্পাদকের দায়িত্বটা কিন্তু বঙ্গবন্ধু পালন করেছিলেন এবং সারা দেশে তিনি জনসংযোগ করেছেন, সংগঠন করেছেন, কমিটি করেছেন এবং দেশের হেন জায়গা নেই যে তিনি যাননি। এইভাবে তিনি পুরো সংগঠনটিকেই এমন জায়গায় নিয়ে গেলেন যে তখন শেখ মুজিবকে বাদ দিয়ে আওয়ামী লীগ এগিয়ে যাবে এই চিন্তাটা আর কারো মাথায় আসেনি। এবং এখানে ভাসানীর সাথে একটা দ্বন্দ্ব হয়েছিল। ভাসানী মনে করেছিল যে শেখ মুজিবকে নিয়ন্ত্রণে রাখা যাবে না, তিনি চেয়েছিলেন অলি আহাদকে সাধারণ সম্পাদক করতে এবং সেটা করতে না পেরে কাগমারি সম্মেলনে তিনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে গেলেন এবং গঠন করলেন ন্যাশনাল আওয়ামী পার্টি। একটা সময়ে আওয়ামী লীগের মধ্যে বাম রাজনীতি একটা ঢুকে পড়েছিল, তাদেরই একটা অংশ বেরিয়ে গিয়ে ন্যাশনাল আওয়ামী পার্টি করেছিল এবং পরবর্তীকালে এসে তারা এক মাস দেড় মাস পরে এসে এখানে কি কারণে তারা আলাদা দল গঠন করলো সেটার জন্য তারা সিয়াটু সেন্টু এইসব বিষয়গুলোকে সামনে নিয়ে এসেছিল। কিন্তু যখন ভাঙে তখন দলের সাধারণ সম্পাদক শেখ মুজিবকে বাদ দিয়ে অলি আহাদকে করার জন্যই মাওলানা ভাসানী আলাদা অবস্থান নিয়েছিলেন এবং মাওলানা ভাসানীর এই অবস্থানের সাথে পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানের রাজনীতিবিদরাও জড়িত ছিলেন। সেখান থেকে শেখ মুজিবুর রহমান কিন্তু বেরিয়ে এলেন এবং 52-র ভাষা আন্দোলনের সময় তিনি জেলখানায় থাকলেও তিনি একটা অবস্থান তৈরি করে নিয়েছিলেন, যার ফলে ওই বঙ্গবন্ধুর নির্দেশের জন্য এই ভাষা আন্দোলনের সাথে সর্বদলীয় ভাষা সংগ্রাম পরিষদের যারা নেতৃত্বে ছিলেন তারাও বঙ্গবন্ধুর পরামর্শ নিতেন এবং বঙ্গবন্ধু জেলখানা থেকে চিরকুট পাঠিয়ে আন্দোলনের গতি বহাল রাখার জন্য বারবার বলেছেন। এবং 54 সালে এসে যখন যুক্তফ্রন্ট হলো, এই যুক্তফ্রন্টের কিন্তু সেখানেও নেতৃত্বে ধীরে ধীরে বঙ্গবন্ধু চলে এলেন। তখন সোহরাওয়ার্দী ছিলেন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে একটা সংযোগ সেতু এবং পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ একটি আঞ্চলিক দল হিসেবে যাতে পরিচিত না হয় সেজন্য সোহরাওয়ার্দী পাকিস্তানে একটি দল গঠন করলেন, সেটা হলো নিখিল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। এবং সেই দলটিও পরবর্তীকালে নিখিল পাকিস্তান আওয়ামী লীগ হয়েছে, তারাও মুসলিম শব্দটি বাদ দিয়েছে। আওয়ামী লীগ 49 সালে হয়েছে, 50 সালে সোহরাওয়ার্দীর নেতৃত্বে এই নিখিল পাকিস্তান আওয়ামী লীগ গঠিত হলো এবং সেই আওয়ামী লীগ 70 সালে ঢাকার ইডেন হোটেলে সম্মেলন হয়েছিল সর্বশেষ। সেই সম্মেলনে বঙ্গবন্ধু সভাপতি কামরুজ্জামান সাহেব সেক্রেটারি রয়েছিলেন এবং ভাইস প্রেসিডেন্ট রয়েছিলেন পাকিস্তানের নেতা জনাব গুল। 71 সালের জুলাই মাসে যখন মুজিবনগর সরকারে ছিলেন তখন এই নিখিল পাকিস্তান আওয়ামী লীগ তখন বাংলাদেশ আওয়ামী লীগে রূপান্তরিত হয়ে গিয়েছিল 25শে মার্চের পর। যদিও আমাদের বাংলাদেশের পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টি, পূর্ব পাকিস্তান ন্যাশনাল আওয়ামী পার্টি মুজাফর, এরা তাদের সেই নাম বহাল রেখেছিল। যখন ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি হয় তখন তারা তার বাংলাদেশ নামকরণ করেছিল। কিন্তু এই বাংলাদেশ আওয়ামী লীগ ৭১-এর ২৫শে মার্চের আওয়ামী লীগ হয়ে গেল এবং বঙ্গবন্ধু এই নেতৃত্বটা বঙ্গবন্ধুর হাতে চলে এসেছিল ৭০-এর নির্বাচনকালে। ৬৯-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সারা দেশের মানুষের কাছে শেখ মুজিব একটি মূর্ত প্রতীক হয়ে গেলেন বাঙালি জাতির স্বাধিকার স্বাধীনতার।
এবং যার কারণে মুক্তিযুদ্ধের সময় তার অনুপস্থিতিতেও তাকে নেতা মেনে আসলে যুদ্ধ হয়েছে,
অনুপস্থিতিতে যুদ্ধ হয়েছে। এই দেশের জাতি শেখ মুজিবকে সামনে এনেছে এবং শেখ মুজিব কিন্তু ওই আকাশ থেকে ভেসে আসা কোনো নেতা নন, মাঠ পর্যায়ে কাজ করে করে প্রত্যেকটি কর্মীর এমন একটা অবস্থা ছিল যে কোনো কর্মীকে দেখলে তিনি বলতে পারতেন তার বাবার নাম কি। স্মৃতিশক্তি এত ছিল এবং এতভাবে তাদের সাথে কাজ করেছেন যে সমস্ত রাজনৈতিক নেতা থেকে তিনি অবস্থান নিয়ে চলে এলেন।
সম্পৃক্ত ছিলেন জনগণের সঙ্গে।
যখন এনডিএফ হলো, সব রাজনৈতিক দল বিলুপ্ত করে এনডিএফ গঠন করা হলো, বঙ্গবন্ধু কিন্তু এনডিএফ এর পক্ষে ছিলেন না, তিনি ওখান থেকে বেরিয়ে আসতে চাচ্ছিলেন। এবং এই পর্যায়ে আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে দেখা গেল যে ভাসানী ন্যাপ তারা অলরেডি আইয়ুব খানের সাথে বৈঠক করেছে এবং
এবং তিনি বারবার বলেছেন যে আওয়ামী লীগ জনগণের রাজনীতি করে।
জনগণের রাজনীতি করে, এবং এটাও বলেছেন যে আওয়ামী লীগ শখের রাজনীতি করে না, আদর্শের রাজনীতি করে।
অনেক ধন্যবাদ, আবার আপনার কাছে আসবো নিশ্চয়ই। একদম
সে আদর্শটাকে তিনি টেনে নিয়ে এনেছেন বলেই তিনি শেখ মুজিব হিসেবে এবং জাতির পিতা হিসেবে অবস্থানটা তৈরি করতে পেরেছিলেন।
একদমই তাই। আমি মোজাফফর হোসেন পল্টু আপনার কাছে আসি। আপনি দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের সঙ্গে রাজনীতিতে আছেন, জাতির পিতার সঙ্গে রাজনীতি করেছেন, এখন তার কন্যার সঙ্গেও। নিশ্চয়ই সংগঠন হিসেবে নানা সংকটও পাড়ি দিতে হয়েছে আওয়ামী লীগকে ৭৫ বছরের এই জার্নিতে। আওয়ামী লীগের সংকটগুলো আসলে কি ছিল, কোন শক্তিতে আওয়ামী লীগ সেগুলো উতরিয়ে এসেছে এবং সামনে আসলে তারা কিভাবে কাজ করতে চাইছে সেটা নিয়ে শুনবো ছোট্ট করে।
আওয়ামী লীগ একদিকে যেমন জনগণেরকে সংগঠিত করার জন্য এবং এই যে মানুষের মধ্যে একটা আস্থা স্থাপন করার জন্য, যেটা আমি বিগিনিংয়ে বলেছি, একটা পাকিস্তান আন্দোলন অনেক আশা ভরসা নিয়ে করেছে, সেইখান থেকে মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য মানুষকে বিশ্বাসযোগ্য প্রোগ্রাম এবং বিশ্বাসযোগ্য এজেন্ডা দিয়েছে। দেওয়ার ফলে আস্তে আস্তে গ্রাসরুটের থেকে, যেটা জাফর সাহেব বললেন, গ্রাসরুটের থেকে বঙ্গবন্ধু আস্তে আস্তে উঠে এসেছিলেন। এবং যখন 1954 সনের নির্বাচনের আগে আওয়ামী লীগ সবসময় তার ওয়াদা পূরণ করেছে, কখনো ওয়াদা ভঙ্গ করে নাই। যুক্তফ্রন্টের যখন করে তখন ঠিক হয়েছিল যদি যুক্তফ্রন্ট জিতে এ কে ফজলুল হককে এইখানে ইয়ে করবে, আর সোহরাওয়ার্দী সাহেব হবেন নিখিল পাকিস্তানের নেতা।
মুখ্যমন্ত্রী
এবং যুক্তফ্রন্ট এখানে জিতে আওয়ামী লীগ 145 না 48 হবে, 140 আসন পেয়েছে, ফজলুল হক সাহেব 48 আসন পেয়েছে।
140 আসন না 35।
সংখ্যাটা আমার মনে নেই, আমি দেখছি 48, একটু দেখি তো গবেষণা। কিন্তু তারপরেও কিন্তু ফজলুল হক সাহেবকে আওয়ামী লীগ সেখানে মুখ্যমন্ত্রী করেছে। কিন্তু দেখা গেল উনি নিজের দলের থেকে 5 জন নিয়ে নিয়েছে। এর মধ্যে অসন্তোষ হয়েছে, আরও অনেক কাহিনী। তারপরে বঙ্গবন্ধু সহ আরও অনেককে, খয়রাত হোসেন আরও অনেককে মন্ত্রী বানানো হলো। এই যে আওয়ামী লীগ বা যুক্তফ্রন্টকে ক্ষমতায় থাকতে দেওয়া হলো না, প্রসাদ ষড়যন্ত্রের মাধ্যমে আদমজিতে দাঙ্গা বাঁধানো হলো বাঙালি বিহারি, এইভাবে করে একটা অস্থিতিশীল পরিবেশে বারবার এখানে কোয়ালিশন ভেঙে ষড়যন্ত্র করা হলো।
হুম হুম
এই করতে করতে পরে আইয়ুবের সামরিক শাসন আসলো। আসার পরে আইয়ুব সমস্ত রাজনৈতিক দল বন্ধ করে দিল এবং উনি বেসিক ডেমোক্রেসি চালু করলেন।
হুম
এক সম্পূর্ণ বিপরীত, গণতন্ত্র নাই, বেসিক মৌলিক গণতান্ত্রিক প্রথা।
হুম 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 হুম
কিন্তু বঙ্গবন্ধুর কথা যেটা আপনারা বললেন যে উনি কেন উঠে এসেছে, উনি কিন্তু সবসময় তৃণমূল পর্যায়ে রাজনীতি করতেন, মানুষের পাশ বুলতেন এবং দলীয়ভাবে বয়কট করলেও কিছু কিছু লোককে তিনি দাঁড় করিয়ে দিয়েছিলেন মৌলিক গণতন্ত্রতে, যাতে পার্লামেন্টে কথা বলতে পারে।
হুম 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 হুম।
আজকে যেমন নির্বাচন বর্জনের যে সংস্কৃতি, এই সংস্কৃতি তিনি বিশ্বাস করতেন না। এরপরে তো দেখা গেল যে উনি যখন 6 দফা দিলেন, আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির মিটিং করার মতো অবস্থা ছিল না, সমস্ত নেতৃবৃন্দকে জেলে দিয়ে দেওয়া হলো। প্রতিকূল অবস্থার থেকে আওয়ামী লীগ সবসময় ইয়ে করেছে।
এরকম নানা কঠিন সময়, আমি জানি সময়টা খুব কম এটা পুরোটা বলার জন্য,
হ্যাঁ, তারপরে দেখেন ৭৫-এর পরে আমাদেরকে কিভাবে কারাগারে নির্যাতন করেছে, আমাকে সহ আমরা যারা ওখানে ছিলাম, আমি, এসপি মাহবুব, রেজা আমাদের যুবলীগের নেতা, আমাদেরকে পাগলা ঘন্টি দিয়ে পিটানো হয়েছে। আর যখন আমার জ্ঞান হয়েছে তখন আমি দেখি আমি হাসপাতালে। তো এইভাবেই কিন্তু অত্যাচার নির্যাতন করে ২১ বছর যে শেখ হাসিনা, হ্যাঁ আমি এইখানে এসেছি আমরা।
সংগ্রাম করে আজকে এখানে আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু মেজর জেনারেল মোহাম্মদ আলী শিকদার আপনার কাছে আসি। বারবার আমরা বলছি যে আওয়ামী লীগ আসলে এমন সংগঠন যারা জনগণের প্রতিনিধি হতে পেরেছে, মানুষের জন্য কাজ করতে পেরেছে, মানুষের সংগঠন হয়েছে। আপনার কি মনে হয় যে কি ম্যাজিক যেটা আসলে জনগণকেও আওয়ামী লীগকে নিজের সংগঠন ভাবতে সাহায্য করেছে? ছোট্ট করে শুনবো।
এই ম্যাজিকটা হলো বঙ্গবন্ধু ম্যাজিক, বুঝতে পারছেন? কারণ বঙ্গবন্ধু এই আওয়ামী লীগ করবার জন্য এবং বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, মুক্তিটাকে বাংলাদেশের মানুষকে অর্থনৈতিক মুক্তি করার জন্য, বাংলাদেশের সমস্ত শোষণ নির্যাতন বৈষম্যর মুক্তি করার জন্য, এবং মানুষের মনে কিন্তু প্রচণ্ডভাবে এই ধারণাটা, বিশ্বাসটা স্থাপিত হয়েছে যে বঙ্গবন্ধুর একমাত্র উদ্দেশ্য যে বাংলাদেশের মানুষের মুক্তি, আর কোনো উদ্দেশ্য তার নাই। আপনি যদি বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনীতে বলেন, এক জায়গায় তিনি লিখেছেন যে বঙ্গবন্ধু যখন আওয়ামী লীগ গঠন করতে রাজনীতি নামলেন, তখন তো কেবল তরুণ বয়স, লেখাপড়া উনি তখন শেষ করেছেন মাত্র। বঙ্গবন্ধুর বাবা শেখ লুৎফর রহমান ওনাকে বলেছিলেন, তুমি বিলাত যেয়ে ব্যারিস্টারি পড়ে আসো, দরকার হলে আমার জমি জমা বিক্রি করে দিয়ে তুমি আমার ব্যারিস্টারি পড়ার খবর দেবো। উনি বললেন যে আমি ব্যারিস্টারি পড়ে কি হবে, আমি টাকা পয়সা রোজগার করতে আমি পারবো না, এই মুসলিম লীগের নেতারা বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এর একটা পরিবর্তন আমি করেই ছাড়ব। এই যে পরিবর্তন করে ছাড়ব তিনি করলেন, এই সংগ্রাম নিয়ে তিনি মানুষের কাছে গেলেন এবং মানুষের হৃদয়কে তিনি স্পর্শ করলেন। মানুষের হৃদয়কে স্পর্শ করলে মানুষের আকাঙ্ক্ষাটাকে তিনি বুঝতে পারলেন এবং আকাঙ্ক্ষাটা বুঝতে পারলেন বলেই এই মানুষের হৃদয় থেকে যে ধারণ করা যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা নিজের হৃদয়ে তিনি ধারণ করে তারপরে সেটাকে থেকে আমরা যদি বলি একটা কমার্শিয়াল ফিল্টারিং করে তিনি রাজনৈতিক কর্মসূচি এভাবে দিলেন, 6 দফা আনলেন, মানুষ হিমালয়ের বংশীবাদকের মতো শেখ মুজিবের পিছনে। এবং আপনি যে বললেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব যে পাকিস্তান ৭১ সালের কারাগারের ছেলে, শুধু নেতৃত্ব নয়, আমরা যারা মাঠে মুক্তিযুদ্ধ করেছি আমাদের স্লোগান ছিল কি জানেন? আমরা পাকিস্তান সেনাবাহিনী যখন আক্রমণ করেছি, জয় বঙ্গবন্ধু জয় বাংলা, এটাই ছিল আমাদের রণধ্বনি। জয় বাংলার সাথে জয় বঙ্গবন্ধু, মানে আমাদের রক্ত ইয়ে হয়ে যেত, মানে প্রচণ্ড রকমের, এখনও গা জ্বালা দিয়ে ওঠে সেই যুদ্ধের কথা শুনলে। সুতরাং এই যে বঙ্গবন্ধুর চিন্তা যে মানুষের মুক্তি, সেই ক্যারিশমা সেটাই কিন্তু জনগণ ধরে রেখেছে এবং সেটি ধরে রেখেছে বলেই আজকে বঙ্গবন্ধুর মেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজকে বিশ্ব অঙ্গনে অন্যতম মর্যাদাশালী একটি রাষ্ট্র।
বঙ্গবন্ধুর মৃত্যুর পর যখন সবাই ভেবেছিল যে হয়তো সবকিছু শেষ, তারপরে ১৯৮১-তে আবার প্রত্যাবর্তন করলেন তার সুযোগ্য কন্যা শেখ হাসিনা, এবং আজকের এই আওয়ামী লীগ ভীষণ শক্তিশালী হয়ে একটি স্মার্ট সংগঠন হয়ে কাজ করে যাচ্ছে। এই জায়গাটাতে যদি আলোকপাত করেন, আওয়ামী লীগের শক্তির জায়গা আরো কোথায় যাবে? আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশ কি স্বপ্ন দেখতে পারে? আওয়ামী লীগ বাংলাদেশকে নিয়ে কি স্বপ্ন দেখে?
বঙ্গবন্ধু যে সোনার বাংলার স্বপ্ন দেখেছিলেন সেই পথে তিনি হেঁটেছিলেন ৭২-এর পরে। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, তার কিছুই নেই, সেখান থেকে তিনি পুনর্গঠনের জন্য যেভাবে এগিয়ে গিয়েছিলেন সেভাবে কিন্তু শিক্ষিত সমাজ এগিয়ে আসেনি। আমাদের শিক্ষিত সমাজ ৭২-এর স্বাধীনতার পর দেশ কিভাবে চলবে সে ব্যাপারে কোনো দিক নির্দেশনা দেয়নি এবং বঙ্গবন্ধুর নির্দেশনাকে তারা কার্যকর করতে এগিয়ে আসেনি। ছাত্র সমাজের মধ্যে দ্বিধা বিভক্ত করা হয়েছিল। ঠিক সেই পরিবেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ যখন বঙ্গবন্ধু সংসদীয় রাজনীতি থেকে যখন বাকশাল পদ্ধতিতে এলেন, সেখানে কিন্তু দলের নাম করেছিলেন কৃষক শ্রমিক আওয়ামী লীগ, অর্থাৎ কৃষক শ্রমিকের গুরুত্বটাকে তিনি সেখানে দিয়েছিলেন। এবং সেখানে ৭৫-এর ১৫ আগস্টের পর আওয়ামী লীগ, ১৫ আগস্টের আগে আওয়ামী লীগ যেহেতু বাকশালে রূপান্তরিত হয়ে গিয়েছিল, সে কারণে ৭৫-এর ১৫ আগস্টের পর দেশে কোনো রাজনৈতিক দল ছিল না। বাস্তবতায় বাকশাল হয়েছিল, বাকশাল সারা দেশে জেলা পর্যায়ে কমিটি হয়নি, এবং কেন্দ্রীয় কমিটিগুলো তখন কার্যকর হয়ে ওঠেনি। ঠিক মোক্ষম সময় তারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে এবং রাজনৈতিক শূন্যতার মধ্য দিয়ে আওয়ামী লীগকে আবার উঠে আসতে হয়েছে। ৭৭ সালে এই সামরিক জান্তা শাসনের আমলে তাকে দল নিবন্ধন করতে হয়েছে। সেখান থেকে যখন দেখা গেল যে ৭৫-এর পরে যে কমিটিগুলি হয়েছে সেই কমিটির মধ্যে এমন লোকজনও ছিল যারা ৭৫-এর ১৫ই আগস্ট ঢাকা বেতারে গিয়ে সামরিক বাহিনীর প্রতি আনুগত্য প্রকাশ করেছে কিংবা মোস্তাকের মন্ত্রী হয়েছে, তারাও কেন্দ্রীয় কমিটিতে এসেছিল। যে কারণে ৭৫-এর পরে ৮০ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসার আগ পর্যন্ত দলটির মধ্যে খেয়াক্ষয়ী ছিল এবং নেতা নেতা বিভেদ, কেউ কারোকে বিশ্বাস করতো না, আস্থাহীনতার একটি অবস্থান ছিল। সেখানে শেখ হাসিনা এসে হাল ধরলেন এবং শেখ হাসিনা যখন হাল ধরেন তখনও তার দল বিভক্ত। শেখ হাসিনা একটি ব্র্যাকেট রাজনৈতিক দলের নেত্রী ছিলেন, পত্রিকা লেখা হতো আওয়ামী লীগ হা এবং আরেকটি লেখা হতো আওয়ামী লীগ মি, মিজান চৌধুরীর। শেখ হাসিনা সেই মিজান চৌধুরীর আওয়ামী লীগকেও এক পর্যায়ে নিশ্চিহ্ন, এক পর্যায়ে দেখা গেল মিজান চৌধুরী আওয়ামী লীগ আর টিকে থাকতে পারেনি, কারণ সামরিক জান্তারা এই দলটি গঠন করেছিল। পরবর্তীকালে আওয়ামী লীগ থেকে দেখা গেল যে আব্দুর রাজ্জাকের নেতৃত্বে একটা বিশাল গ্রুপ বেরিয়ে গিয়েছিল, তারা বাকশাল করেছিল, তারাও কিন্তু টিকতে পারেনি। শেখ হাসিনার কেরিশমার নেতৃত্বের গুণে তাদের অনেকেই দলে ফিরে এসেছে। এমনকি যে মোহাম্মদুল্লাহ মোস্তাকের মন্ত্রী হয়েছিল কিংবা মিজান চৌধুরী এরশাদের প্রধানমন্ত্রী হয়েছিল, তারাও কিন্তু মৃত্যুর আগে আওয়ামী লীগের হিসেবেই মৃত্যুবরণ করেছিলেন। এবং শেখ হাসিনা এই যে তার পিতাকে হত্যা করা হয়েছে, পরিবারের সমস্ত সদস্যদের হত্যা করা হয়েছে, তিনি কিন্তু প্রতিহিংসা পরায়ণ হননি। তিনি অত্যন্ত ধৈর্য সহকারে সব কিছুকেই ধারণ করেছেন এবং দেখা গেল যে বঙ্গবন্ধুর বিরোধিতা করেছেন বা ৭৫-এর ১৫ই আগস্টের পরে বঙ্গবন্ধু আওয়ামী লীগের বিরোধিতা করেছেন, তাদেরকেও তিনি নমনীয় করেছেন। তিনি চেয়েছেন যে এই সময়ের সমাজের সব কিছুকে সমন্বিত করতে, যে কারণে তিনি বিরোধী যে রাজনৈতিক দল ৭২-এর পরে আওয়ামী লীগের বিরুদ্ধে করেছে, শেখ মুজিব সরকারকে উৎখাত করার জন্য নানা প্রচেষ্টা করেছে, সেই দলকেও তিনি জোটে নিয়ে এসেছেন। অর্থাৎ একটা সমন্বয় রাজনীতি করা এবং একজন বড় নেতৃত্বের যে গুণাবলী সেগুলি শেখ হাসিনার হাতে আছে বলে
এবং সংগঠনকে তিনি সুসজ্জিত করেছেন, আজকের এই জায়গায় নিয়ে এসেছেন।
সুসজ্জিত করেছেন আজকে।
আমরা শুনছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫ বছরের আন্দোলন, সংগ্রাম, সংকট এবং তার উত্তরণের কথা। আবারও এই সংগঠনটিকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করছি আমাদের এই বিশেষ আয়োজন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ ভালো থাকুক।